আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি হারিয়ে গেলাম সেই স্মৃতি শৈশবে। শৈশবে আমরা এভাবেই ছোট মাছ ধরতাম, আর সেই বন্দে আলী মিয়ার কবিতায়ও যে প্রকাশ পেয়েছিল, আসলে সাকিয়া তারা ছোট মাছ ধরে, সেই রকম একটি চিত্র আমি তুলে ধরলাম আপনাদের সাথে। আপনারা কি আসলে শৈশবে হারাতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। প্রিয় দর্শক, এই চিত্রটি হচ্ছে পতেঙ্গার মাইজপাড়ায় একটি স্কুলের পাশেই জলাশয়ের পানিতে এই দুটি ছোট শিশু মাছ ধরার চেষ্টা করছে। এরা আসলে এই জাতির ভবিষ্যৎ। সবার ছেলে যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় পেশায় নিযুক্ত থাকে, তাহলে মাছ ধরার যে পেশা, এই পেশা তো হারিয়ে যায়। আসলে সৃষ্টিকর্তারই একটি লীলা খেলা এটা, যে যুগের পরে যুগ চাষা থাকবে, কৃষক থাকবে, জেলে থাকবে, কামার কুমার সবকিছুই থাকবে, সবকিছু নিয়েই একটি সমাজ তৈরি হবে। তাই এই ছেলে দুটি, এই যে শিশু দুটি, এখনই তারা মাছ ধরার প্রশিক্ষণ দিচ্ছে। এই চিত্রটি দেখে আমি হারিয়ে গেছি শৈশবে, সেই স্মৃতিমাখা শৈশবে ফিরে গেছি এবং শৈশবের কথা এই মুহূর্তে খুবই বেশি মনে পড়ছে। দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি কৃষিচিত্র ভিডিও, মাছ, পশুপালন এই সমস্ত ভিডিও তৈরি করি, আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। যদিও এই মুহূর্তে বর্ষার সিজন, সেই কারণে বৈরী আবহাওয়ার কারণে আমি সব ধরনের ভিডিও তৈরি করতে পারছি না। আমি আশা করছি আপনাদেরকে আমি পাশে পাবো এবং কৃষিচিত্র ভিডিও এবং সামাজিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা আমার চ্যানেলে সবসময় আমি অ্যাক্টিভ আছি। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা চাই। আপনারা আমাকে সাপোর্ট করলে হয়তো ভালো কিছু কাজের সাথে আমি সম্পৃক্ত থাকতে পারবো এবং এই ভালো কাজের পাশাপাশি ভালো একটি সমাজ গড়ার উদ্দেশ্যেই আমাদের এই চ্যানেল খোলা। আপনারা আমার পাশে থাকবেন এই আশা করছি এবং এই শিশু দুটির ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সহযোগিতা পেলে, ভালোবাসা পেলে আমি হয়তো এগিয়ে যাব। এরকম শৈশবে ফিরে যাওয়ার ভিডিও আপনাদের কাছে তুলে ধরব ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দুর্গা দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলোকে ভালো রাখবেন এবং নিজেকে সবসময় সুরক্ষিত রাখবেন। এই বলেই এই ভিডিওতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।